হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা দুইটি অ্যাপের সাথে পরিচিত হব। ফার্স্ট যে অ্যাপটির সাথে পরিচিত হব, এই অ্যাপটির মাধ্যমে আপনার কিছু প্রয়োজনীয় অ্যাপ আপনার ফোনে স্টাইলিশভাবে রাখতে পারবেন, যেটি দেখে সবাই অবাক হয়ে যাবে। আর সেকেন্ড যে অ্যাপটির সাথে আমি আপনাদের পরিচয় করে দিব, এই অ্যাপটি একটি লাঞ্চার। এই লাঞ্চারটি আপনার ফোনকে অনেকটাই আকর্ষণীয় এবং আপনার ফোনকে ইজি করে তুলবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এই দুইটি অ্যাপের সাথে পরিচিত হয়ে নেবেন। আর এই অ্যাপগুলোতে কী করে কাজগুলো করবেন সঠিকভাবে সেটি অবশ্যই শিখে নেবেন, কারণ সঠিকভাবে যদি অ্যাপগুলো আপনি সেট আপ না করতে পারেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে, তাহলে কিন্তু অ্যাপগুলো থেকে ভালো ফেসিলিটিস পাবেন না। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল টেক অন বাংলার, আমি আছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে এবং দুইটি আকর্ষণীয় অ্যাপের সাথে পরিচিত হয়নি।
চলুন আমরা এখন একে একে দুইটি অ্যাপের সাথে পরিচিত হয়নি। তো ফার্স্ট যে অ্যাপটি, এই অ্যাপটি অবশ্যই আপনার কাজে আসবে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করার ক্ষেত্রে। তো অ্যাপটি ইনস্টল করার জন্য অবশ্যই চলে যাবেন আপনি আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ বক্সে লিখবেন Notification Launcher. Notification Launcher লেখার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অ্যাপ চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনি 4 নম্বর অ্যাপটি ইনস্টল করে নেবেন। আর অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক অবশ্যই পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে চাইলেও কিন্তু আপনি খুব সহজেই ইনস্টল করে নিতে পারবেন দুইটি অ্যাপে। তো অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু অ্যালাউ দিতে বলবে, আপনি অবশ্যই সেই অ্যালাউগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পারবেন ডার্ক নোটিফিকেশন থিম, তো এটি অবশ্যই আপনি অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর এখানে নিচে আরেকটি অপশন পাচ্ছেন প্রাইমারি অ্যাপস। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক প্লাস আইকন দেওয়া আছে। তো এই প্লাস আইকনে ক্লিক করে আপনার যে ফেভারিট অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলো অবশ্যই এখানে চুজ করে দিতে হবে। তো আপনি যে অ্যাপগুলো বেশি ইউজ করেন সেই অ্যাপগুলো এখানে অবশ্যই আপনি চুজ করে দিবেন ফার্স্ট টাইমে। তো আমি এখানে কিছু অ্যাপ চুজ করে দিচ্ছি। তো এই অ্যাপগুলো চুজ করার হয়ে গেলে অবশ্যই আপনাকে আরও কিছু কাজ করতে হবে, সেগুলো অবশ্যই আমি আপনাকে প্র্যাকটিক্যালি এখন দেখিয়ে দিব। তো আমি কিছু অ্যাপ চুজ করে দিলাম। চুজ করার পর কিন্তু এই প্রাইমারি অ্যাপসের অপশনটি অটোমেটিক এনেবেল হয়ে যাবে। এনেবেল হয়ে যাওয়ার পর আপনার নিচের দিকে আরেকটি অপশন পাচ্ছেন সেকেন্ডারি অ্যাপস। তো এই সেকেন্ডারি অ্যাপসও কিন্তু আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখন সেকেন্ডারি অ্যাপস সিলেক্ট করব না। তো এখানে দেখতে পাচ্ছেন ফেভারিট কন্ট্যাক্টস। তো আপনার যদি কোনো কন্ট্যাক্টস নাম্বার থাকে যে বারবার কল দিতে হয় কিংবা কথা বলতে হয়, সেই নাম্বারগুলো কিন্তু আপনারা অ্যাড করে রাখতে পারেন। এই নাম্বারগুলো অ্যাড করে রাখার ফলে আপনি যখন নোটিফিকেশন বার টান দিবেন, টান দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন এখানে একটি বার ক্রিয়েট হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে অ্যাপগুলো সিলেক্ট করা আছে সেই অ্যাপগুলো কিন্তু শো করছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা এই অ্যাপটিকে ইউজ করতে পারেন, বিশেষ করে আপনার ফোনের বিভিন্ন ধরনের অ্যাপ কিংবা কন্ট্যাক্ট নাম্বার সহজে বের করার জন্য। আমরা পরিচিত হতে চলেছি এই অ্যাপটি একটি লাঞ্চার। এই অ্যাপটি কিন্তু এখনও রিলিজড হয়নি, আনরিলিজড অবস্থায় আছে। তো অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে অবশ্যই আপনি অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিছু অপশন আসবে ফেভারিট অ্যাপগুলো চুজ করে দেওয়ার জন্য। তো আপনি অবশ্যই আপনার ফেভারিট অ্যাপসগুলো চুজ করে দেবেন, তাহলে কিন্তু এখানে আপনার যে ফেভারিট অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো শো করবে, আপনারা খুব সহজে এখান থেকে ইউজ করতে পারবেন।
আর আপনি যাতে আপনার প্রয়োজনীয় অ্যাপগুলো সহজে খুঁজে পেয়ে ইউজ করতে পারেন এই জন্য কিন্তু এই লঞ্চারটি আরেকটি সিস্টেম রেখে দিয়েছে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পাশ দিয়ে ABCD। তো বিশেষ করে আপনি যে অ্যাপটি ইউজ করবেন সেই অ্যাপটির প্রথম অক্ষরে যে অক্ষরটি সেই অক্ষরটির উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু সেই অ্যাপটি আপনি খুব সহজেই পেয়ে যাবেন, যেটি আপনার জন্য অনেকটাই হেল্প
করে। আজকের পর থেকে আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই দুইটি অ্যাপ ইনস্টল করে রাখবেন, তাহলে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি অনেকটাই আকর্ষণীয় হয়ে যাবে ফ্রেন্ডদের তুলনায়। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতিনিয়তই যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে আবার দেখাবো আরও একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।